Habra কুমড়ো এলাকার পরিত্যক্ত কুয়োতে পড়ে বিপত্তি, 3 দিন পর উদ্ধার সারমেয়। জানা গিয়েছে, habra কুমড়ো এলাকার গৌড়বঙ্গ রোডের ধার দিয়ে একটি দোকানের নিচে পরিত্যক্ত ও খোলা অবস্থায় থাকা গভীর কুয়োতে কোনোভাবে পড়ে যায় একটি সারমেয়। দিন কয়েক ধরেই অসুস্থ ছিল সে। গাড়ির ধাক্কায় কোমর ভেঙে যাওয়ায় হাঁটা চলাও করতে পারছিল না ঠিকমতো। এদিন সকালে খোঁজাখুঁজি করার সময় দেখা যায় কুয়োতে বাঁচার আকুতি জানাচ্ছে সে। আওয়াজ শুনে এরপর তাকে চিহ্নিত করে উদ্ধারের জন্য দ্রুত খবর দেওয়া হয় দমকলে। অবশেষে দমকলের চেষ্টায় উদ্ধার করা হয় ওই সারমেয়কে।
3 দিন ধরে বাচ্চাটাকে খুঁজে পাচ্ছি না। বাচ্চাটার মাজাটা ভাঙা ছিল, পরশুদিন রাতেও দেখেছি, তারপর থেকে দেখতে পাচ্ছি না কোথায় কোথায়। এখানে দেখছি বাচ্চাটার মা বারবার করে ঘোরাঘুরি করছে। তারপরে আমার মা এসে দেখলো যে এরকম কুয়োর মধ্যে পড়ে গেছে। এবার এত ডিপ কুয়োটা কোনো প্রোটেকশন ছাড়া কিভাবে রেখে দিয়েছে জানি না, মানুষ কি কি করে সম্ভব এইগুলো। তো আমি তারপরে কোনোভাবে আমরাও চেষ্টা করলাম যে তোলার, কিন্তু কোনোভাবে সম্ভব না হয় ফায়ার ব্রিগেডকে ফোন করলাম, ওনারা অনেক সহায়তা করলেন, ওদের কাছে অসংখ্য ধন্যবাদ। কিন্তু যেন এইটা মানে এরকম ভাবে কুয়োগুলো ওপেন না করে রাখে, তাহলে কত বাচ্চা যে এরকম হবে কেউ জানতেও পারবে না।
বর্তমানে তার চিকিৎসা চলছে। তবে এভাবে পরিত্যক্ত কুয়ো খোলা অবস্থায় রাখার বিরুদ্ধে সরব হয়েছেন স্থানীয় মানুষজন সহ পশুপ্রেমীরা।
হ্যাঁ, দোকানদারকে ফোন করা হয়েছে, দোকানদারকে বারবার করেও বলা হয়, বাসি কেকগুলোকে রাস্তায় ফেলে দেয়, সেই কেকগুলো খেয়েও আমাদের বাড়ি অনেকগুলো বাচ্চা কুকুর আছে, তারাও অসুস্থ হয়, বারণ করা সত্ত্বেও তারা শোনে না। যাই হোক, সে খাবার দিচ্ছে ঠিক আছে, কিন্তু এরকম ভাবে মানে কুয়োটা খোলা থাকবে মানে কেউ বুঝ, আমরা তো জানি না ওখানে কুয়োটা রয়েছে, মানে এভাবে পড়ে যাবে আন্দাজ করতে পারিনি। আশা করছি সুস্থ হয়ে যাবে। ওর ট্রিটমেন্ট চলছে, ওর যেহেতু মাজাটা ভেঙে গেছে ওর অলরেডি ট্রিটমেন্ট চলছে।
ফলে সারমেয়র বদলে যদি কোনো শিশু এইভাবে বিপদের সম্মুখীন হতো তবে বড় বিপত্তি ঘটে যেতে পারত বলেই আশঙ্কা প্রকাশ করেন অনেকে।
আমরা খবর পেলাম যে একটা কুয়োর মধ্যে একটা কুকুর পড়ে গেছে। ওই কুকুরটা রেস্কিউর জন্যই আমাদের ফোন করেছে। তো আমরা এসে যেটা দেখলাম যে কুয়োটা এমন একটা পজিশনে রয়েছে যে একটা বেকারি রয়েছে, ছোট দোকান, দোকানের নিচে তার যে নিচের যে লোয়ার পোর্শন যে ছাদ রয়েছে তার নিচে কুয়োটা, এমন একটা পজিশন আঢাকা অবস্থায় রয়েছে। এখন দোকান মালিককেও পাওয়া যাচ্ছে না, তাকে ফোন করা হয়েছে, আসলে পরে বলবো যে অন্তত এইভাবে মানে ওপেন কুয়ো এভাবে রাখতে না, কারণ এটা যদি কুকুরের জায়গায় একটা মানুষের কোনো ছোট বাচ্চা পড়ে যেত তাহলে তো সেটা মারাত্মক দুর্ঘটনা ঘটে যেত।
এখন অবিলম্বে এই পরিত্যক্ত এই খোলা কুয়ো বন্ধ করার দাবি জানান স্থানীয় বাসিন্দারা। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, local18 Bangla.